Happy birthday to you.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Hare.
Hare Krishna Gopu.
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare.
Hare Krishna, Radhe Radhe. সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো অবশ্যই জানিও। আজকের দিনটা একদম গাছ দিয়েই শুরু করলাম, কারণ আজকে হচ্ছে জন্মাষ্টমীর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। হয়তো একটু দেরি হয়ে গেল, কারণ বুঝতেই তো পারো সময়ের সাথে সাথে আমাদের সব কিছু নিয়ে চলতে হয়, তাই আর কি একটু ব্লগটা দিতে দেরি হয়ে গেল। তো এই যে আমার কাছে ফুল ধরেছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই গাছটা বাবা দিয়েছিল, তাই বেশ সুন্দর গাঁদা ফুল ধরেছে, তাই সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা তো ওয়াটার লিলি, ওয়াটার লিলিগুলো এই বৃষ্টির সময় গাছগুলো হয়, আর কি সুন্দর দেখতে লাগে, মানে এতটাই সুন্দর লাগে আমি তো ভিডিও না তুলে থাকতেই পারি না। তাই যখনই ছাদে যাই তখনই এদের ভিডিও আমি তুলবই। তো এদের ভিডিও একটুখানি তুলে নিলাম। আজকের পুরো ভিডিওটা জুড়ে আমার বাড়ির রাধাকৃষ্ণ, আমার বাড়ির গোপাল, আর হচ্ছে যেহেতু এই সময় বলে গোপালকে ঝুলাতে হয়, মানে দোলনায় ঝোলে, সেরকমও একটা রাধাকৃষ্ণর ঝুলনও আমার কাছে আছে, সেটাও তোমাদেরকে শেয়ার করব। আর একটা ব্যাপার হচ্ছে আমার ঠাকুর ঘরটা আজকে অন্যরকমভাবে সাজালাম, সেটাই তোমাদেরকে একটু দেখাবো। তার আগে এই যে ফুলগুলো দেখিয়ে দিচ্ছি, আজকে সকালবেলা উঠেই দেখছি বেশ ভালোই ফুলগুলো হয়েছে, ছোট ছোট গোলাপগুলোকে তো আরও সুন্দর লাগছে, তাই সেগুলোও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর হচ্ছে একটা হলুদ ফুল ফুটেছে, তো এই ফুলটার নাম আমার একদমই মনে থাকে না, আগেও শুনেছি কিন্তু তবুও মনে থাকে না। তো প্রথমে ঠাকুরঘর আমার পরিষ্কার হয়ে গেছে, পুরোপুরি ক্লিন করে সাজিয়ে গুছিয়ে, তারপরে আমার ঘরে যে রাধাকৃষ্ণ থাকে সেই রাধাকৃষ্ণকে আমি বস্ত্র খুলে আমি এবারে চান করাচ্ছি, যেটা মাসি আমাকে বলতো, যে মাসি বলে গেছে যে এইভাবে চান করাতে হয়, আমার কিছুই জানা নেই, মাসি বললো বলেই আমার জানা। এই যে চান করাচ্ছি তার মধ্যে রয়েছে দুধ, গঙ্গা জল, ঘি, মধু, চিনি, এই পাঁচটা জিনিস রয়েছে দিয়ে কিন্তু চান করানো আজকে শুরু করে দিয়েছি। আগে চান, তারপরে আমি সাজানো। একটু সময় লেগেছে, এত ছোট ছোট আমার ঘরে রাধাকৃষ্ণ না, মানে আমি নিজে প্রচুর হাত কাঁপছিল, তাও আর কি মানে মন ভরে যতক্ষণ না আমার সাজানো কমপ্লিট হচ্ছে ততক্ষণ আমার মনটা ভরছিল না। তাই আমি অনেক ধরে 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 আমি আজকে ফাইনালি মানে কৃষ্ণকে রেডি করতে পেরেছি। তো ছেলে একটু ভিডিও করে দিল, তাই আমি বললাম দেখ তো কেমন লাগছে, তো ও বললো হ্যাঁ সুন্দর লাগছে। এই ড্রেসটা আমি এই জন্মাষ্টমী উপলক্ষেই কিনেছি, কিনে একদম পুরো ফুল রেডি করেছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আচ্ছা, কৃষ্ণকে তো দেখানো হয়ে গেছে, এবার রাধারানী বাকি আছে, তো রাধারানীকে দেখাচ্ছি। রাধারানীর চুলটাও অর্ডার করেছিলাম, চুলটাও এসছে, এত সুন্দর চুলটা হয়েছে না, মানে আমার দেখেই মনটা ভরে গেছে। আর মায়ের মুখ তো অপূর্ব, মায়ের মুখ দেখার মতন। তো যাই হোক, ছোট্ট ছোট্ট দেখতেই পাচ্ছ, মানে আমার হাতটার মুকুটটা ধরলেই তোমরা বুঝতে পারবে যে কইটুকু কইটুকু রাধাকৃষ্ণ।
আর ছোট বলেই কিন্তু হয়তো এতটা কিউট আর এতটা সুন্দর লাগছে। তাই পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে একবার সাজুগুজুটা দেখিয়ে দিলাম। এরপরে রয়েছে আমার বাড়ি, এই যে গোপাল, এটা আমার ছেলের জন্মদিনে পাওয়া গিফট, সেই থেকে ঠাকুর ঘরেই রাখি, যেহেতু ওর মুখটা খুবই কিউট। আর এই যে সিংহাসনে বসিয়ে দিয়েছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ওই যে দুলছে আমার রাধাকৃষ্ণের ঝুলনের জন্য এই দোলনাটা বেশ খুব ভালোই লাগে, তাই ওইটাও।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear Gopu. Happy birthday to you. নে গোপুকে খাওয়া। হাততালি দাও, হাততালি দাও। হ্যাপি বার্থডে গোপু বলো। গোপুর
সিরাপ দেওয়া আছে,
দাও ঠাকা। আস্তে আস্তে ঘোরাও।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে নিচে রাখো, হরে হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোবিন্দ গোপাল রাধে রাধে, গোবিন্দ গোপাল রাধে রাধে,
জয় রাধে।
তো ঠাকুর ঘরে প্রায় সব ঠাকুরকেই আমি সাজিয়েছি ফুল দিয়ে, আর এখন তো অপরাজিতা ফুল ভরা, তাই অপরাজিতা ফুলগুলো দিয়ে আমার ভোলে বাবাকেও সাজিয়েছি। এদিকে গোপুকেও সাজানো হয়ে গেছে, সবাই সাজুগুজু হয়েছে। তো যেটা আমি জন্মাষ্টমীতে করেছি, শুরুতে মানে সকালবেলা কিছু ফল কেটে দিয়েছি আর একটা কেক এনে দিয়েছি। যেহেতু গপু হচ্ছে খুবই ছোট বাচ্চা, বাচ্চাদের কেক কাটিং করতে খুব ভালো লাগে, তাই গপুর জন্য কিন্তু আমি একটা কেক এনেছি। আর হচ্ছে 5 রকমের ফল কেটে গপুকে প্রথমে আগে দিয়েছি যে গপু এগুলো খেয়ে নাও।
দোল দোল বলো, দোল দোল বলো,
তারপরে সন্ধেবেলা সবই আয়োজন করেছি, তোমরা তো থালাটা প্রায় দেখেইছো কী কী আয়োজন করেছি, সেগুলো আর ভিডিও করে হয়ে ওঠেনি।
দোল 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 দোল,
পুরোটাই আমি মানে একা হাতে, পুরোটাই একা হাতে করেছি, ছোট্ট করে আয়োজন করেছি, বেশি কিছুও বানাতে পারিনি, যতটুকু পেরেছি তাই সেটুকুই যখন সুযোগ পেয়েছি তখনই তোমাদের সাথে ভিডিওটা করে শেয়ার করেছি।
উই দোলু দোলু করছি, বলো রাধে রাধে।
আর এই যে আমার ঠাকুর ঘরে, এইটা হচ্ছে একটা র্যাক টাইপের আছে, এটা দ্বিতীয় র্যাক। উপর র্যাকে রয়েছে, উপর র্যাকটাও হচ্ছে লক্ষ্মী ঠাকুর রয়েছে, নারায়ণ ঠাকুর রয়েছে, ওইটা করেছি। আর এই পাশে রয়েছে মা আছে, আর সামনেটা পুরো রাধাকৃষ্ণ দুলছে, রাধাকৃষ্ণ সামনে আছে আর গোপালও সামনে আছে। আর বাঁ দিকে রেখেছি আমার বাবাকে, মানে হচ্ছে শিব ঠাকুরকে। তার খাবার আয়োজন বলতে এই যে দেখো, তালের লুচি, সাদা লুচি, ছোলার ডাল, দই, পায়েস, আর হচ্ছে আলুর দম, আর হচ্ছে তালের বড়া। ব্যাস এইটুখানি আয়োজন করতে পেরেছি আজকে।
হরে কৃষ্ণ গপু, দোল দোল করো, দোল দোল করো, হরে কৃষ্ণ গপু, দোল দোল বলো, দোল দোল বলো, দোল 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 দোল, উই দোলু দোলু করছি, বলো রাধে রাধে।
মাঝে মাঝে সময় হয়ে ওঠেই না ঠাকুর ঘরটা একটু অন্যরকম করে সাজানো, অন্যরকমভাবে বসানো, ঠাকুরগুলোকে মোছা, তখন খুব খারাপ লাগে। তাই আজকে একটু সুযোগ পেয়েছি সকাল থেকেই ঠাকুর ঘর পরিষ্কার করা, ঠাকুর ঘরটাই পুরো ডেকোরেশন করলাম, তারপরে তো ঠাকুর সাজানো, সব মিলিয়ে সত্যি অনেকটাই টাইম লেগে গেছে। তো যাই হোক, একটা দিন ঠাকুরের নামে দিলাম, এটাই আমার কাছে অনেক বড় শান্তি। আর সত্যি কথা বলছি, প্রসাদগুলো একদম মনের মতন হয়েছে, এতটা ভালো হয়েছে সেটা একদম আমি এখান থেকেই বুঝে গেছি যে এটা সম্পূর্ণ গোপুর আশীর্বাদে। গপু যে আমার মানে পুজোতে সন্তুষ্ট হয়েছে, এটা দেখেই আমার ভালো লেগেছে। আর কোনোবারে করে উঠতে পারি না, কারণ আগের বছরও মেয়েটা একটু ছোটো ছিল, তখনও হচ্ছিল না। এই বছর একটু মানে কি বলবো, গোপুর আশীর্বাদেই আমার একটু সময় হয়েছে, তাই আর কি সম্পূর্ণটা আয়োজন খুব ভালোভাবেই করেছি। যেটুকু করেছি সেটুকু যেন মনটা আমার ভরেছে। আর এটা হচ্ছে সেই যে গপু, তোমাদের এই কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, মাসির গোপাল। সেই মাসির গোপাল হচ্ছে দুলদুলু খাচ্ছে, আর এদিকে মাসিরা নাম সংকীর্তন চলছে বাড়িতে। তাই মাসি একটু ভিডিও পাঠিয়েছিল, আমি ভাবলাম ঠিক আছে, আমার জন্মাষ্টমী মানেও গপুকেই ডাকা, আর গপুরও ওখানে কেমন জন্মাষ্টমী পালন করেছে সেইটারই একটুখানি জাস্ট ভিডিও আমাকে পাঠালো, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
এবারে যেগুলো দেখাবো সমস্তটাই গোপালের ছবি। তো গোপাল নিয়ে মানে আমার মাসির যে গোপাল সেটা তো আমি ভাই বলি, আর আমার শ্বশুরবাড়িতেও একটা গোপাল আছে, তারও ছবি তোমাদের সাথে আমি শেয়ার করছি। সেও আজকে খুব সুন্দর করে সাজুগুজু করে বসেছে, সেটাই তোমাদেরকে দেখাবো। আর আমার বাড়ির ঠাকুর গোপালকে তো তোমরা দেখেই নিয়েছো, তো চলো দেখিয়ে নাও সব ছবিগুলো। আর সকল বন্ধুদের রিকোয়েস্ট, আমার পুজো বা আমার সব কিছু যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কমেন্ট করো। এই হচ্ছে সেই আমার শ্বশুরবাড়িতে গোপাল, এই গলার চেন আর হচ্ছে ড্রেসটাও হচ্ছে আমার দেওয়া, ননদ পরিয়ে দিয়েছে, সাজিয়ে দিয়েছে। আর এই যে গপু জন্মাষ্টমীতে সাজুগুজু করেছে, মাসির ছেলে গপু হচ্ছে সাজুগুজু করেছে। আর এটা হচ্ছে আমার বাড়ি, শ্বশুরবাড়ি গোপাল। তাই শ্বশুরবাড়িতেও ওখানে লাইটের একটু মানে কমের জন্য একটু ফোন ছবিগুলো একটু কালো কালো টাইপের এসছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কিছু ভালো লাগা খারাপ লাগা সব মিলিয়ে তোমরা কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় গোপাল।